সার্জিস না হাসনাত কেউ কেউ বলছেন সার্জিস সার্জিস কেউ কেউ আবার বলছেন হাসনাথ হাসনাত খেলা কিন্তু একটা শুরু হয়ে গেছে আর এই খেলার জায়গাটা থেকে আমরা দেখছি আশ্চর্যজনক ঘটনা ভাই হাসনাত যে দাবি করছে সেই দাবিকে আবার পাল্টা খন্ডাচ্ছে কে সার্জিস যে বক্তব্য নিয়ে পুরো বাংলাদেশ তোলপার হয়ে গেল এখন এই আন্দোলনের অন্যমত অন্যতম দুই কী বলা হয় যে নায়ক বা কেউ কেউ বক্তব্য খলনায়ক যেটি হোক দন কিন্তু মেড ইন ছাত্রলীগ আর সেখান থেকে এসে এনসিপির মূল দায়িত্বটাতে কিন্তু তারা বসেছেন হাসতাদ আবদুল্লাহ আমাদের সেনাবাহিনীকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন বা সেনা সেনাপ্রধানকে নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যটাকে সরাসরি কৌশলে বা প্রত্যাখ্যান করেছেন আমাদের সার্জিস আলম আর এই নিয়ে সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে তোলপার দেখি আমরা আসলে ঘটনার প্রেক্ষাপট কি যদি আমরা দেখি যে হাস্তাতের বক্তব্যকে ভুল প্রমাণিত করেছেন বা হাসনাত ভুল বুঝেছেন ঘুরাইয়া ফিরাইয়া অনেক কষ্ট করে লম্বা চুরে একটা স্ট্যাটাস দিয়েছে আর বিপরীতে সার্জিস আর হান্নান মাসুদ বলতেছে ভাই আপনারা যা শুরু করছেন দুজনের একজন মিথ্যা বলছেন এখন কে মিথ্যা বলছে যেহেতু সার্জিসের বক্তব্য সেনা প্রধানের দিকে চলে গেছে তো জাতিপর বলতেছে এখন সার্জিস তুই মিথ্যাবাদী ভাই সঠিক এখন আস্তাদ ভাই কাদের কাছে সঠিক যাদের মতাদর্শ হাস্তাদের সাথে মিলে তাদের কাছে আস্তাদের সঠিক সার্জিস কি বলছে আমরা দেখি সার্জিসের যে পোস্টটা আমরা যদি শর্টকাট দিকে বিশাল পোস্ট দিছে তার বক্তব্য যেভাবে এই কথাগুলো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসেছে এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি আর তাৎপর্য লিখছে যে বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে কথা কিন্তু সত্য রাজনীতিতে অনেক কিছুই হয় পেছনে পেছনে তলে তলে রাষ্ট্রীয় সিস্টেম অনেক কিছু কিন্তু আসলে হয় কয় অন্য এদের সাথে যে আলোচনায় বসবে যারা ওই লেভেলের ক্যারেক্টার রাষ্ট্রকে পরিচালনা করবেন বা অনেক জরুরি বৈঠক থাকে রাজনৈতিক দলগুলোর মাধ্যমে তো এইসব জায়গায় এইসব পোলাপানের পাত্তা থাকবে আর অস্তিত্ব পাবে এই কথাটা কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারি একই জিনিস বলছে তারপরে ধরেন সার্জিস ওই জিনিসটাই বুঝাইছে কারণ আগামী দিন এদেরকে কেউ আর ডাকবে না কারণ এই যে ডাইকা একটা কথা বলা বা এরা গেলে কোথাও একটা বৈশায় কথা বলে সেই কথাগুলো পরোক্ষণে আবার সামনে চলে আসে তো যারা বসে তারা তো বিপদে পড়বে আচ্ছা সারজিস আলম তার পোস্টে লিখেছেন এগারোই মার্চ সেনানিবাসে তাদেরকে ডেকে নেওয়া হয়নি বরঞ্চ তারা নিজেরা গিয়েছেন তার বক্তব্য হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু সার্জিসের স্ট্যাটাসটাকে দেখাই তার বক্তব্যটা হচ্ছে সেদিন আমি এবং হাসনাত প্রধানের সাথে গিয়ে কথা বলি আমাদেরকে ডাকা হয় নাই আমাদের সাথে দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্যও যাওয়ার কথা ছিল হতে পারে নাহিদ কারণ এরাই সিন্ডিকেট কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি স্পষ্ট করে জানিয়ে রাখি সেদিন সেনানিবাসে আমাদেরকে ডেকে নেওয়া হয়নি বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সাথে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা উত্তর আদান প্রদান হতো এখানে লম্বা চূড়া তার বক্তব্য তারপরে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে তার বক্তব্য হচ্ছে যে হাস্তাদের বক্তব্যে যে টপিকগুলো এসেছিল রিফাইন্ড আওয়ামী লীগ সাবের হোসেন সিরিন চারম্যান সোহেল তাজ এইসব নিয়ে কথা হয়েছিল আওয়ামী লীগ ফিরাজ বিঘলেকশন কথা ছিল কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগকে যেই টোনে হাস্তাদ ফেসবুকে উপস্থাপন করেছে সার্জিস মনে করছে কনভারসেশনটা ততটা এক্সট্রিম ছিল না তবে অন্য কোনো দিনের চেয়ে অবশ্যই স্ট্রেইট ফরওয়ার্ড এবং সো কনফিডেন্ট ছিল এখানে নানান বক্তব্য সার্জিস বারবার হাসতাদের প্রত্যেকটা বক্তব্যকে টুকরো টুকরো করে খণ্ডিত করেছেন এখন কাটটা সত্য ঘুমাই পড়ে না আমি চিন্তা করি যে এরার এই নেতৃত্ব কদিন থাকবে আমরা সমালোচনাটা কোন জায়গা থেকে করি কিছু জিনিস তো বুঝতে পারি ভাই আপনার মতন গুজবে পাগল না আর ধরেন বাতাসে উড়ি না সার্জিস এবং হাসনাত এই দুজনকে উপদেষ্টা পরিষদে যেই প্ল্যানে রাখা হয় নাই এটা অনেকটা বাস্তবায়ন হচ্ছে আর এরা বিভিন্ন জায়গার পরামর্শ নিয়ে চলে এটা একটা বাস্তবতা তো কোনো পরামর্শে বিপদ বাড়ে কোনো পরামর্শে কমে এখন সার্জিস না হাসতাদ কোনটা মিথ্যুক এটা জাতি ডিফাইন করুক তবে আমার ধারণা সার্জিস মিথ্যুক একটা চালু হয়ে গেছে তুই ছাত্রলীগের দালাল ছিলি বা ছাত্রলীগ করতে হাসতা তো ছাত্রলীগই নেতৃত্বলে নেতৃত্ব ছাত্রলীগে দেয় ঘুরে ফিরেয়া দলের বিভিন্ন জায়গায় গিয়ে বিষয়টা কেমন কারে ট্রাস্ট করবেন আপনি সেনা সদর দপ্তরের বক্তব্য আসতেছে ওয়েট করেন